হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস সিক্সের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য সংক্ষিপ্ত প্রশ্ন, কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তোমায় দিচ্ছি পরপর। তোমরা পার্ট ওয়ানে দিয়েছি, এবার part-2 থেকে তোমরা কিছু পাবে। দেখো এই part-2-তে দেখো আগে কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে লিখে নাও, তারপরে সমাধানটা আমি করে দিচ্ছি। দেখো প্রথমে দেওয়া আছে একটি তল দিয়ে তৈরি ঘনবস্তুর নাম লেখো, এখানে পার্সেন্টেজ, পার্থক্য, এক বছর এত। দেখো এই আগে তোমরা স্ক্রিনশট দিয়ে লিখে নাও, তারপরে আমরা সমাধান করছি। দেখো part-2 সমাধান। দেখো তার প্রথমে কি বলেছে, প্রথমে বলেছে যে একটি তল দিয়ে তৈরি ঘনবস্তুর নাম লেখো, একের আইএক্স মানে নয়েরটা। আচ্ছা একটি তল মানে কি, দেখো আমরা যে একটা বল আঁকি, দেখো তো আমরা একটা বল যদি আঁকি, একটা গোল, একটাই মাত্র তল, যার বক্রতল একটাই মাত্র তল, তাহলে আমরা বলতে পারি যে একটি তল দ্বারা গঠিত ঘনবস্তু হলো বল। এবার একের দশেরটা দেখো, একের দশেরটা কী বলছে, বলছে 3-এর 5 সমান সমান বক্স দিয়ে পার্সেন্ট, অর্থাৎ ভগ্নাংশকে পার্সেন্ট করতে বলছে। বিটটা 4-এর 5 সমান সমান বক্স দিয়ে বলছে পার্সেন্ট, মানে কত পার্সেন্ট, অর্থাৎ আমরা ভগ্নাংশকে শতকরা প্রকাশ করছি, সোজা কথা। তো আমরা জানি কোনো সংখ্যাকে যদি আমরা শতকরা প্রকাশ করি তাহলে 100 দিয়ে গুণ করব, আর শতকরা তুলতে গেলে 100 দিয়ে ভাগ করব। তাহলে আমরা দেখো 3-এর 5 এক্সের এরটা 3-এর 5 হ্যাঁ সমান সমান, তাহলে 3-এর 5 গুণিতক 100, আর তখন পার্সেন্ট হয়ে যাবে। এবার 5 ওপর নিচে কাটছে, ওটা লব আর হর, 5 দিয়ে ভাগ করো, 5 কুড়ি 120, আর ওপরে তাহলে 3 আর 20 গুণ করো, 3 আর 20 পার্সেন্টেজ, তার মানে 3 কুড়ি 60, তাহলে 60% হয়ে গেল। এবার দেখো 10-এর বিটটা কী বলেছে, 4-এর 5 সমান সমান কত পার্সেন্ট। আচ্ছা 4-এর 5, তাহলে পার্সেন্ট করতে বললে যখন তাহলে আমি 100 গুণ করে দেবো, তো 100 গুণ করলাম, তখন পার্সেন্ট হয়ে গেল। 5 দিয়ে কাটো, 5 কুড়ি 100, তাহলে কত হচ্ছে এটা 4 আর 20, 4 কুড়ি গুণ হবে 4 কুড়ি 80, 80%। এবার সিটটা দেখো, সিটটা বলছে 1.1-2 সমান সমান কত পার্সেন্ট। তো 1.1-2 আগে ভেঙে ফেলো, সমান সমান 2 1 2, 2 1 3। তোমার নিচে ভাঙতে জানো যে এই লবের সঙ্গে পূর্ণ সংখ্যা গুণ হবে 2 1 2, আর হরের সঙ্গে যোগ হবে 2 1 2 2 হলো আর 1 যোগ 3, তাহলে 3-এর 2 সমান সমান, তাহলে 3-এর 2 একে পার্সেন্ট করবো, একে 100 দিয়ে গুণ করে দেবো, তাহলে এখানে যেই পার্সেন্ট 100% হয়ে যাবে তখন। এবার 2 দিয়ে উপরে ভাগ করো, উপরে ভাগ হয়ে যাচ্ছে, 2 দিয়ে ভাগ করলে 50 দুগুণে 100, 50 আর 3 গুণ হবে 3 5 15, 150%। এটা আমাদের উত্তর। দেখো এবার 1-এর 11টা দেখো, part-2 বলছে পার্থক্য নির্ণয় করো 2p + 3 আর 2p - 3। আচ্ছা 2p + 3 মানে হলো পির সঙ্গে 2 গুণ করে 3 যোগ। এবার এটাকে যদি সাধু ভাষায় বলি যে পি এর দুগুণের সাথে 3-এর যোগফল, তাই এটা কি বলবো, পি এর দুগুণের, তার সাথে বলবো না, যদি বিয়োগ হবে তা পি এর দুগুণ থেকে 3-এর বিয়োগফল, এই হলো আমাদের পার্থক্য। তাহলে আমরা 11টা কী লিখবো, 11টা হচ্ছে পার্থক্য 2p + 3। তো এটা কী লিখবো তাহলে, যে পি এর 2 গুণের সাথে বা সঙ্গে 3-এর যোগফল, আর 2p - 3 এর বেলা কী লিখব, তাহলে পি এর 2 গুণের সাথে, সাথে না, পি এর 2 গুণের থেকে, 2 গুণের থেকে 3-এর বিয়োগফল, এটা হলো আমাদের এই 2p + 3 আর 2p - 3 এর পার্থক্য। এবার দেখো 12টা কী বলেছে, 12টা বলেছে এক বছরের 3-এর 4 অংশ, এটাকে কত মাস, আমাকে কত মাসে করতে হবে। তো আমরা জানি তাহলে এক বছর মানে 12 মাস, তাহলে এক বছর লিখতে পারি আমরা 12 মাস, আর র বয়েছে মানে গুণ হবে ইন্টু 3-এর 4 সমান সমান দিয়ে কী লিখবো, 12 গুণিতক 3-এর 4, আর এই মাসটাকে ডান দিকে দাও মাস, তাহলে এখানে 4 4 কেটে দাও, 3 4 12, 3 তো 3 তিরিকে ও 9 সমান সমান 9 মাস, এটা আমাদের 9 মাস, এটা উত্তর, ঠিক আছে।
এবার দেখো 1-এর 13টা কী বলছে, 40 লিটারের 3-এর 20 অংশ সমান সমান কত লিটার? ঠিক আছে, তাহলে 40 লিটারের 3-এর 20 অংশ। দেখো তাহলে র বোঝালে গুণ, তাহলে এখানে আমরা সব লিটারে করতে হবে, তাহলে 40 গুণিতক 3-এর 20 দিলাম আর লিটারটা এখানে দিলাম, তবে 0 0 কেটে গেল, 2 দুগুণে 4, তাহলে 3 দুগুণে 6, তাহলে 6 লিটার। তাহলে 40 লিটারে 3-এর 20 অংশ মানে 6 লিটার। আচ্ছা, এবার দেখো 1-এর 14টা বলছে 5 টাকার 5 টাকার 3-এর 4 অংশ, এটাকে আমাদের টাকা এবং পয়সায় করতে হবে, অর্থাৎ 5 টাকার 3-এর 4 অংশ সমান সমান টাকা এবং পয়সা। তো দেখি আমরা কি করা যায়। প্রথমে সমান সমান সবই টাকাই নিয়ে যাই, তাই দেখো তাহলে 5 গুণিতক 3 নিচে 4, এই টাকাটা ডান দিকে দাও, টাকা। এই র বোঝার জন্য এখানে গুণ হচ্ছে, তাহলে উপর কত হলো 3 5 15, 15-র 4 টাকা। তাহলে 15-র 4 মানে 4, 15কে 4 দ্বারা ভাগ, তাহলে 15কে 4 ভাগ করো, 3 4 12, 3 4, হ্যাঁ দেখো আমরা তাহলে 15-র 4, তাহলে 15কে 4 দিয়ে ভাগ করো, তাহলে 4 3 4 12, বা 2 বিয়োগ করো 2 1 কত 5, 3 2 2 3 4 5, 3 2 5, তাহলে দশমিক আর সংখ্যা নেই, দশমিক খাওয়ালাম, খাইয়ে একটা শূন্য, 4 সাথে, আচ্ছা দশমিক খাওয়া দরকার নেই, তাহলে কত হচ্ছে 3 পূর্ণ, দেখো 3 পূর্ণ 3-এর 4, তাহলে কী লিখবে এটা, যে 3 পূর্ণ 3-এর 4 টাকা। এইবার দেখো সবটাই টাকা, কিন্তু এটা পূর্ণ সংখ্যা, কিন্তু 3-এর 4টা টাকাটাকে আমরা পয়সা করে নেবো, তাই 100 দিয়ে গুণ করে নেবো, কারণ 100 পয়সা 1 টাকা। তাই এটা লিখবো 3 টাকা, 3 টাকা, আর এই যে 3-এর 4 টাকা হয়েছে এটাকে 100 দিয়ে গুণ করে দাও, মানে 100 পয়সা, পয়সা দিয়ে গুণ করো, তাহলে কত, 4 দিয়ে ভাগ করলে 4 পঁচিশ 100, 3 আর 25 গুণ করো 3 পঁচিশ 75, তাহলে 3 টাকা 3 পয়সা 75 পয়সা। এটা আবার আমরা 5 টাকাটাকে 100 পয়সা দিয়ে 100 দিয়ে গুণ করেও করা যায়, ঠিক আছে। তো তোমরা যেভাবে করলে করা যাবে। এবার একের দাগে দেখো, একের দাগের পাঁচেরটা 15টা, অর্থাৎ 0.003 কে শতকরায় প্রকাশ করো, এটাকে শতকরায় প্রকাশ করো। দেখো 0.003কে শতকরায় প্রকাশ করো। তো আমরা লেখা দরকার নেই, অতএব সমান সমান 0.003 শতকরা প্রকাশ করা মানে তাকে 100 দিয়ে গুণ করা, তা 100 দিয়ে গুণ করে পার্সেন্টেজ। এবার দেখো দশমিক ভেঙে ফেলো, তা দশমিক বাদের সংখ্যাগুলো বসাও, কারণ দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশ নিয়ে আসবো। দশমিক বাদের সংখ্যা মানে 3, বাঁদিকে শূন্য কোনো দাম নেই, আর দশমিকের জন্য হরে 1 বসবে, আর দশমিকের পরে তিনটে সংখ্যা আছে, তিনটে সংখ্যার জন্য তিনটে শূন্য, গুণিতক 100, আর এই পার্সেন্টেজ। তা 0 0 0 কেটে গেল, সমান সমান 3-এর 10%। 3-এর 10 মানে কি, 3কে 10 ভাগ করা মানে 0.3, তাহলে 0.3, 0.3%। তাহলে এটা আমাদের উত্তর। তাহলে এটা আমরা শতকরা প্রকাশ করেছি, কিন্তু সেখানে দশমিকটা আছে, ঠিক আছে। এবার দেখো বলছে যে একের এক্স ভি আই দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা ড্যাশ ভগ্নাংশ। বলছে একের এক্স ভি আই অর্থাৎ 10 16টা, হ্যাঁ, তাহলে দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা ড্যাশ, সর্বদা, দেখো সর্বদা কি ভগ্নাংশ, দেখো প্রকৃত ভগ্নাংশ মানে ধরো 2-এর 3, তার মানে লব ছোট হর বড়। আর একটা ভগ্নাংশ নিলাম ধরো 1-এর 5, তাহলে দেখো দুটো প্রকৃত ভগ্নাংশ, তার 2 আর 1-এ গুণ করে 2 1-এ 2 আর 3 5 15। তা দেখো দুটো কেন অসংখ্য প্রকৃত ভগ্নাংশ যদি আমরা গুণ করি সেই প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ লবটা সবসময় ছোট হবে, হরটা সবসময় বড় হবে। তাহলে আমরা বলবো দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা প্রকৃত ভগ্নাংশ হয়। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, আর সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, কারণ তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে, তোমাদের সেকেন্ড সামেটিভ অঙ্কের ক্ষেত্রে খুব কাজে লাগবে। হ্যাঁ, তাহলে এটা আমরা part-2 পাঠালাম, এরপর আরও দুটো, আরও অনেক আছে part-2 সংক্ষিপ্ত প্রশ্নের পার্ট, 4টে পার্ট আছে, তারপরে 2 নম্বর কোশ্চেন পাবে তোমরা পরপর। তো এগুলো তোমরা পরপর টুকে নাও এবং টুকে নিয়ে প্র্যাকটিস করতে শুরু করো, ঠিক আছে।